আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাব্বাস জনাব দেলোয়ার হোসেন আজিজি সাহেব, ইতিপূর্বে যুগে যুগে অনেকবার শিক্ষক আন্দোলন হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক, অভিভাবক বৃন্দ কখনো এত বড় ঐক্যমতে, এত বড় কঠোর সিদ্ধান্তে অনড়, অবিচল, অটল থেকে শিক্ষক আন্দোলন কখনো দেখি নাই। হ্যাঁ, দেখেছি শিক্ষকগণ আন্দোলনে গিয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে তারা কৌশল অবলম্বনের মধ্য দিয়ে আস্তে করে আন্দোলন ভেস্তে গিয়েছে। এবারই প্রথম দেখতে পাচ্ছি বুকের পাটার বল মাথা নত না করে, ব্যক্তি স্বার্থের দিকে না তাকিয়ে 64 জেলার সকল হাই স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক কর্মচারী, এদের জীবন ভবিষ্যৎ এবং পথ চলা, সংসার জীবনের সম্মানবোধ রক্ষা করে চলার জন্য ন্যায্য অধিকার দাবি পূরণের নিমিত্তে যে আন্দোলন শুরু হয়েছে, সারা বাংলাদেশের সকল মানুষ এর সাথে একাত্মতা ঘোষণা করেছে। শিক্ষকরা কী পরিমাণ অবহেলিত, কী পরিমাণ অবজ্ঞার পাত্র, এটা এখন বুঝতে পারছে সকলেই তিলে তিলে। সরকারের কাছে বৈধ ন্যায্য দাবি করা শুধুমাত্র উত্থাপনেরই ব্যাপার, কিন্তু মনে হচ্ছে যেন যে দেশের ছাত্র আন্দোলনের কাছেই সরকার ধরাশায়ী হয়, সেদেশে ছাত্রদের ঊর্ধ্বে শিক্ষকগণ মহাসম্মানিত ব্যক্তিত্ব, যার একটা শিক্ষকের মূল্য সারা বাংলাদেশের মানুষ আমরা তাদের সম্মান বোধ বুঝে দিতে পারি না। সেই শিক্ষক শিক্ষিকাগণ রোদের মধ্যে, শীতের মধ্যে, ধুলাবালির মধ্যে আজকে সংসার, পরিবার, পরিজন, কর্মস্থল ছেড়ে ঢাকার গলিতে পড়ে আছে। এটা সারা বাংলাদেশের মানুষের মগজটাকে ভাবিয়ে তুলেছে। এতিমের মতো ছাত্রছাত্রীরা স্কুলে গিয়ে শিক্ষকদের পাচ্ছে না, স্যার হুজুরদের পাচ্ছে না। আজকে তারা ফিরে যাচ্ছে বাড়িতে ব্যাগটা কান্দে করে। বলতে গেলে কষ্ট হয়, ইয়াতিমের মতো আম্মু আব্বুর কাছে জবাব দিতে পারছে না। স্যার নেই, হুজুর নেই। আসলে কতদিন এভাবে বঞ্চিত দেহে শিক্ষকগণ আর তাদের দায়িত্ব ঘানি বোঝা টানবে? তাই ধন্যবাদ, সাব্বাস দেলোয়ার হোসেন আজিজি, আপনাকে এই শিক্ষক আন্দোলনের নেতৃত্বে সারা বাংলাদেশের শিক্ষকগণ একক সিদ্ধান্তের প্রেক্ষিতে আপনাকে যেই যোগান দিয়েছে, এটা বিরল ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশে। আল্লাহ যেন শিক্ষক আন্দোলনের সফলতা নিয়েই শিক্ষকদের ঘরে ফেরার সুযোগ করে দেন। সরকারের পক্ষ থেকে যেন শিক্ষকদের ন্যায্য দাবিটা অল্প সময়ের মধ্যে পূরণ করার ব্যবস্থা হয়, আমরা এর জন্য অভিভাবকবৃন্দ, দেশবাসী, নাগরিক সমাজ সকলেই আহ্বান ও অনুরোধ করছি। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।